সুন্নতে খতনা করার আসলে আদর্শ বয়সটা কত?
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, কারণ বিদেশে থেকে একটা পারসেপশন আমাদের দেশে এসেছে যে হসপিটালে ডেলিভারির পর পর যদি মুসলমানি করে দেওয়া যায় বাচ্চা মনে হয় ব্যথা পায় না।
জি স্যার, অনেক ক্ষেত্রেই মনে করে।
হ্যাঁ, এটা একটা ধারণা আছে। আসলে ওয়েস্টার্ন কান্ট্রিতে একসময় এই ট্রেন্ডটা শুরু হয়েছিল, পরে দেখা গেছে আর্লি সার্কামসিশন করলে বা খতনা করলে কিছু কিছু সমস্যা দেখা দেয়, এই জন্য ট্রেন্ড থেকে একটু দূরে সরে আসছে।
জি স্যার।
তবুও কিছু কিছু কাস্টের মধ্যে এই প্রথাটা রয়েছে। তবে আইডিয়াল এজ বলে একটা কথা আছে, সেটা হচ্ছে চার থেকে ছয় বছর।
আচ্ছা।
কারণ এই সময় এই পেনিসের মাথায় যে বাড়তি চামড়াটা থাকে সেটা গ্ল্যান্স বলি যেটা আমরা, মাথা যেটা, ওর সাথে অ্যাডহারেন্ট হয়ে থাকলে একটু ঘা শুকাতে দেরি হয়।
জি স্যার। জি স্যার। আচ্ছা।
চার পাঁচ বছরের সময় এটা লুজ হয়ে যায়।
জি স্যার।
আর ওই বয়সে বাচ্চাকে একটু ম্যানেজও করা যায়। এটা যদি অ্যানাস্থেসিয়া দিয়েও করেন তাও সেফ অনেকখানি, কারণ তাদের বয়সটা একটু বড় হয়েছে, কথা বললে শুনে, বা স্কুলিংয়ের ব্যাপারটা অত বেশি ইম্পর্টেন্ট থাকে না, সাত দিন দশ দিন যদি স্কুলে না যায় অতটা হ্যাম্পার করে না। সেজন্য চার থেকে ছয় বছর হচ্ছে আইডিয়াল টাইম।
জি স্যার।
তবে কোনো মেডিকেল গ্রাউন্ড যদি থাকে, মনে করেন বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, মাথায় একটু পুজ হয়েছে, অথবা ওইটা আটকিয়ে গেছে যেটাকে ফাইমোসিস বলি, অথবা একটা জিপার ইঞ্জুরি হয়েছে, এইসব ক্ষেত্রে কিন্তু বয়স তখন কোনো ফ্যাক্টর না, যে কোনো বয়সে এটা করা সম্ভব।
জি স্যার। আটকে গেছে। ইয়েস স্যার। জি স্যার, খুব কমন করা সম্ভব। Yes sir. তো স্যার, চার থেকে ছয় বছর আমরা জানলাম যে আদর্শ বয়স করার অপারেশন করার জন্য বা মুসলমানি করানোর জন্য। স্যার, এটা আসলে কোথায় করানোটা বেশি ভালো? আমাদের কি মেডিকেলে এসে ডাক্তারের কাছে চিন্তা করা উচিত, নাকি আমাদের প্রচলিত পদ্ধতিতে আসলে তো আমরা বেশিরভাগ ভরসা রাখি?
সমাজে এই বেশ কিছুদিন ধরে এটা তো আপনারা জানেন যে অনেক ধরেন আলোচনা পর্যালোচনা হচ্ছে, এবং আমরা যখন অ্যাজ এ ফাদার বা অ্যাজ এ গার্ডিয়ান চিন্তা করি, আমরাও কিন্তু এই দু একটা দুর্ঘটনাতে ওই পার্সপেক্টিভ চিন্তা করতে আমরাও কিন্তু খুব মর্মাহত।
জি স্যার। জি স্যার, অবশ্যই।
একটা বাচ্চা ফুটফুটে সুন্দর বাচ্চা মুসলমানি করতে এসে ডেড বডি হয়ে যাবে, এটা আসলে কারোরই কাম্য না। কিন্তু একটা জিনিস আবার পাশাপাশি খেয়াল করতে হবে যে এটাও কিন্তু একটা অপারেশন, এটা ইন্ডিকেশনটা রিচুয়াল, ধর্মীয় কারণে আমরা করতে চাচ্ছি, কিন্তু ধর্মীয় পদ্ধতি না হয়, কিন্তু পদ্ধতিটা সার্জিক্যাল।
জি স্যার, অবশ্যই। স্যার
তো আমাদের একটা বাচ্চার যদি গালে একটা ছোট কেটে যায়, আমরা কিন্তু বেস্ট প্লাস্টিক সার্জন খুঁজে বেড়াই, অথচ একটা বাচ্চা পুরুষ মানুষ হিসেবে কিন্তু তার পেনিসটা খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই স্যার।
সেক্ষেত্রে আপনি একটা অপারেশন করবেন, ঢাকা শহর থেকে গ্রামে চলে যাচ্ছেন, যে যে সার্জারি কিছুই জানে না তাকে ডেকে নিয়ে এসে একটা আনহাইজেনিক পরিবেশে করে ফেললেন, সেটাও কিন্তু যৌক্তিক না।
জি স্যার।
তাহলে কি করণীয়? করণীয় হচ্ছে যে এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেফটির বিষয় মাথায় রেখে অপারেশনকে অপারেশনই মনে করতে হবে, কারণ এরও অনেক ধরনের জটিলতা আছে।
Okay sir.
আমি ঢাকা মেডিকেল কলেজে চাকরি করার সুবাদে এমন কোনো সপ্তাহ নাই যে হাজাম দিয়ে মুসলমানি করেছে, হয়তো পেনিসের মাথাটা কেটে গেছে, নাহলে পেশাবের রাস্তা কেটে গেছে, অথবা চামড়া বেশি কেটে ফেলেছে, অথবা কম কাটছে, অথবা ইনফেকশন হয়ে পোকা হয়েছে, এমনও পাই।
সুতরাং এগুলিও কিন্তু একটা ভাবনার বিষয় রয়েছে।
জি স্যার, অবশ্যই।
সো সার্জারি should be, এখন তো সরকার আপনাদেরকে আগেই বলেছি যে সার্জারি কিন্তু দোরগোলায় নিয়ে গেছে।
জি স্যার।
সুতরাং আমার মনে হয় যে এই যে সামাজিক যে ভয়টা, ভীতিটা আমাদেরই দায়িত্ব নিতে হবে এটাকে ওভারকাম করা।
জি স্যার।
পাশাপাশি আমি যদি চিন্তা করি যে আমার ছেলেকে এই পরিবেশে করছি, তাহলে কতটুকু সতর্কতা অবলম্বন করা উচিত, সেই সতর্কতাটা আমাদের ডাক্তার সাহেব যারা আমরা এই কাজ করি তাদের সেই সতর্কতাটা নিতে হবে। সেখানে যেন ল্যাপসেস অ্যান্ড গ্যাপসেস না থাকে।
জি স্যার।
কাউন্সিলিং করে মা বাবাকে বোঝাতে হবে। বাবা মা বাচ্চার ভালো চায় না এমন কোনো বাবা মা পৃথিবীতে নাই।
বাবা, ইয়েস স্যার।
তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হাজাম দিয়ে করানোটা খুব একটা যৌক্তিক না, কারণ একটা সার্জারি একটা বিজ্ঞানসম্মত জিনিস, সেখানে একটা নলেজের বিষয় রয়েছে।
জি স্যার।
ভালো তো এমনিও হয়, কেটে যাচ্ছে অনেক মানুষ, সবাইকে ডাক্তারের কাছে যাচ্ছে, ফোড়া হচ্ছে অনেক মানুষের, সবাইকে ডাক্তারের কাছে যাচ্ছে, অ্যাপেন্ডিক্স হচ্ছে অনেক মানুষের, সবাইকে ভালো হচ্ছে, নেচারের মাধ্যমে ভালো হচ্ছে, সেই ভালো হওয়া ভালো না, ভালো হওয়ার একটা বৈজ্ঞানিক যুক্তি থাকতে হবে।
আচ্ছা।
সেজন্য আমি মনে করি এখন উপজেলা লেভেল থেকে শুরু করে গ্রাম পর্যায়ে তো ডাক্তাররা রয়েছে, আপনি জায়গা দেখে আপনি ভালো করে দেখবেন সেফটি মার্জিনটা কোথায় আছে, সেই জায়গায় অপারেশনটা করান।
জি স্যার।
আর সরকার যদি কোনো পরিকল্পনা নেয়, that is another thing. যেমন মিডওয়াইফারি আছে না, নর্মাল ডেলিভারি করার জন্য একটা গ্রুপ অফ পিপলকে ট্রেন্ড আপ করেছে, গভর্নমেন্ট এটা করতে পারে যদি মনে করে, তাহলে আমরা ট্রেন্ড আপ করাই দিব যে কোনটা করতে হবে কোনটা করতে হবে না, কোনটা কোন জায়গায় করা উচিত কোন জায়গায় করা উচিত না, করলে কি করতে হবে, বিপদ হলে কি করবে, এই যে এই প্রাথমিক ধারণাটা তাহলে দিয়ে দিতে হবে।
জি স্যার। করতে হবে না। জি স্যার।
তারপরেও আমি মনে করি যে এই বিংশ শতাব্দীর এই পর্যায়ে এসে আমরা পিছনের দিকে না তাকাই, বরং আমরা সামনের দিকে তাকাই।
জি স্যার, অবশ্যই সামনের দিকে থাকে।
আমাদের বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের জন্য যেটা সেফ সেটাই আমরা করি।
জি স্যার, আচ্ছা, সুন্দর কথা বলেছেন।